হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা দুজন আমরা ঘুরতে চলে এসেছি। সেই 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 একবারে টান টান উত্তেজনা। আমার মামা বেল করেছে। মামা তোমাকে খুব ই লাগছে, সেই ওয়াও, ডিপজল ডিপজল লাগছে। ওয়াও, একবার তাকাও তাকাও তাকাও, টান হবে। ওয়াও, সেই সেই। হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন বিলভাতিয়ার মাঝখানে আছি। বিলভাতিয়া খালি ধান আর ধান, সবুজ ঘাসে ভরা। গাইস, হ্যালো গাইস, মারুফ আহমেদ সুকান্না, তোমাকে কেমন লাগছে এই প্রকৃতির মাঝে?
যে একটা ফিল আসছে, সুন্দর একটা বাতাস আমাদের লাগছে, সেই ফিল, চারদিকে একদম সবুজ ঘাস।
সেই হ্যাঁ, সেই মধুর মতন বাতাস নাকি, মধুর মতন বাতাস।
কথা হলে ক্যাপটা আমাকে দাও।
না না, তোমাকে ক্যাপ দিব না, আমার চুল উড়ে যাচ্ছে। গাইস দেখতে পাচ্ছেন আমার মামাকে কিন্তু সেই লাগছে। ওয়াও, সেই সেই সেই। আরে গাড়ি চালানো হবে। হ্যালো গাইস, ওয়াও, কি হাওয়া, কি হাওয়া, ঠান্ডা হাওয়া, সেই হাওয়া, সেই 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 সেই। ওয়াও। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের শরীরে সেই প্রকৃতির হাওয়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমরা চলে এলাম প্রকৃতির হাওয়া খেতে। প্রকৃতির মাঝে আমরা আছি এখন বিলভাতিয়ায়। দেখতে পাচ্ছেন আমার মারুফ মামা। ওয়াও, সেই হাওয়া। কি মারুফ আহমেদ সুকানা, তোমাকে কেমন লাগছে?
সেই লাগছে, আমি প্রকৃতিটা দেখছি, এদিক ওই এই পাশ ও পাশ, চারদিকে শুধু সবুজ সবুজ আমাদের প্রকৃতি।
হ্যাঁ, তুমি একটু এমন এসো। হ্যাঁ, তো সবুজ ঘাসে ভরা। হ্যাঁ, প্রকৃতি ভরা।
আমরা প্রায় ঘুরতে আসি, ঘুরতে আসা হয় প্রকৃতিতে।
হ্যাঁ, ও
তো জীবনে সব করেছি রে ভাই, কিন্তু কখনো লাং নিয়ে ঘুরিনি, আমাদের লাংই নাই।
তুই আগে তো খুব খারাপ ছিলি রে মামা।
না, আমি এখন ভালো হয়ে গেছি,
সোনা, তোমার মাথার চুল কেন নাই সোনা?
এই লাংয়ের জন্য চুলটা রাখিনি।
ও সোনা, তাই তোমার লাং বেশি ছিল। হ্যাঁ, ও রে সোনার খুব দুঃখ।
হ্যাঁ, আমার লাং বেশি ছিল।
তোমাকে তোমার লাঙে তাহলে তোমার চুলটিকে খেয়ে দিয়েছে। হ্যাঁ, তোমার লাঙই তোমার চুলটিকে খেয়ে দিয়েছে না?
হ্যাঁ,
তোমাকে এখন চুলটি তোমার লাঙে খেয়ে দিয়েছে, তো তোমাকে কেমন লাগছে?
না আমার সেই লাগছে, জীবনে লাং জিনিসটা যেন না থাকে।
সে ও তোমার লাংটা যে দেখেন গাইস, আমার কোনো লাং ছিল না, সেই জন্য আমার মাথায় চুল ধরা আছে। মারুফ আহমেদ সুকন্যা, তোমাকে কেমন লাগছে প্রকৃতির মাঝে? ওয়াও, তোমার লাং তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তো তোমাকে কেমন লাগছে?
না না,
তোমার তোমার লাং তোমাকে ছেড়ে চলে গেছে, তো তোমাকে কেমন লাগছে বলো?
আর না, আমার লাং কোনোদিন ছিল না।
লাং কেন ছিল না তোমার? তো লাং, তুমি তো
আমি জীবনে সব করেছি, কিন্তু কখনো লাং নিয়ে ঘুরিনি, কখনো লাং ছিল না।
তুই তো খুব খারাপ ছিলি রে, তুই তুই তো খুব খারাপ ছিলি, তুই খুব খারাপ ছিলি।
না, আমি ভালো, আমি ভালো হয়েছি।
এখন তোর লাঙে তো চুলটি খেয়ে দিয়েছে, তখন তুই ভালো হয়ে গেছিস নাকি?
না না, আমি সবসময় ভালো ছিলাম, আমার কখনো লাং ছিল না।
খুব মায়া লাগছে রে তোর চুলটি লিয়ে।
জীবনে সব করেছি, কখনো লাং ধরিনি।
তো তোর চুলটি নিয়ে খুব ভালো লাগছে রে মামা, তোকে চুলটি নিয়ে চলে গিয়ে আমার খুব মজা হচ্ছে। তোমার চুল নাই, ওয়া তোমার লাঙে তোমার চুলটিকে খেয়ে দিয়েছে, তোমার লাঙে তোমার চুলটিকে খেয়ে দিয়েছে।
না না, আমার কখনো লাংই ছিল না।
হ্যাঁ হ্যালো গাইস, মারু পামের সুগন্ধ চুলটিকে ও লাঙে চুলটিকে খেয়ে দিয়েছে।
না না, আমার কখনো লাংই ছিল না গাইস, এটাই সত্য।
না না, তোমার লাং ছিল চোদ্দ পনেরোটা, তোমার লাং ছিল, তোমাকে খেয়ে দিয়েছে।
না না, আমার
তোমাকে চশমা, একবার চশমাটা দেখি। ওয়াও।
আমার কখনো লাংই ছিল না।
হ্যালো গাইস, ও লাঙের চশমাটা খেয়ে নাই, চুলটি খেয়ে দিয়েছে।
এ লাঙের না, এটা হচ্ছে made in Italian.
Hello guys, দেখতে পাচ্ছেন আমি এখন চলে যাব জাপান। না জাপান, আমি এখন কোন দেশের মানুষ সেজেছি?
আমরা এখন কোথায় আছি?
হ্যাঁ,
আমরা আছি এই ভোলাহাট থানা।
ভোলাহাট থানা, বিলভাতিয়া। একবারে টান টান উত্তেজনা চলছে যে আমাদের ভিডিও করা দেখে আমাদের ভ্যানালা হাসছে। ওই যে দেখো ঘরের পাঞ্জরে ভ্যানালা দাঁড়িয়ে আছে, লোক দাঁড়িয়ে আছে। মারু পামের সুকন্যা আমাদের জনিদা,
না না, এই শালা জারুয়া।
আমাদের জনিদা ও লাঙে খেয়ে দিয়েছে আমাদের চুলকে, দিয়ে তখন ওর লাঙে ওকে জনিদা বানিয়ে দিয়েছে।
না না, আমার কখনো লাঙই ছিল না গাইস,
হ্যাঁ
আমার কখনো লাঙই ছিল না, এটাই বাস্তব।
ও মামা, তোমার লাঙে তোমার চুলটি খেয়ে দিয়েছে। ও হ্যালো গাইস, আমরা হাওয়া খেতে খেতে সন্ধ্যা নেমে আসছে, তাই জন্য আমরা চলে যাচ্ছি বিলভাতিয়া ছেড়ে। মারুপামের সুকন্যা, তোমাকে কেমন লাগছে?
আমাদের সেই লাগছে, বাতাস খেতে খেতে যাচ্ছি, চারদিকে চারপাশে খালি সবুজ সবুজ ঘাস, সবুজ সবুজ গাছ।
ওয়াও, সবুজ সবুজ গাছ, সেই সেই সেই।
আমরা যাচ্ছি, সেই ফিল নিচ্ছি আর যাচ্ছি।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা সেই প্রকৃতির মাঝে আছি।